বৃষ রাশি অথবা বৃষ লগ্নের আপনারা যারা রয়েছেন, ফেব্রুয়ারি মাস 2025 আপনাদের কেমন যাবে? এই মাসে চমৎকার কিছু আপনাদের জীবনে না ঘটলেও জানবেন ভালো কিছু ঘটতে চলেছে। কারণ বৃষ রাশি যে গ্রহের অবস্থান আমরা দেখতে পাচ্ছি, শুধু ফেব্রুয়ারি মাস নয়, এই 2025 সাল যথেষ্ট গুরুত্বপূর্ণ আপনাদের দিক থেকে। সে আপনি বৃষ রাশি হতে পারেন বা লগ্নও হতে পারেন। এবং এই মাসেও, এই ফেব্রুয়ারি মাসেও তার কোনো রকম ব্যতিক্রম হবে না। ভালো কিছু আপনাদের জীবনে ঘটতে চলেছে। যদি আপনি সাধারণ মানেরও ব্যক্তি হয়ে থাকেন, এই ফেব্রুয়ারি মাসে কিছু না কিছু অবশ্যই আপনাদের জীবনে ঘটছে। তবে সাধারণ মানের ব্যক্তি যারা রয়েছেন, আপনারা কথাটা কম বলবেন, কর্মের মধ্যে ফোকাস রাখার চেষ্টা রাখবেন। আর আপনারা যারা কোনো রকম রাজনৈতিক ক্ষেত্রে আছেন, সেখানে অবশ্যই নিজের প্রভাব বিস্তার করতে পারবেন, জনসংযোগ, সংগঠন সেগুলো আপনারা তৈরি করতে পারবেন। এই মাসে আপনার এই যে ভাগ্যস্থানে বুধ আদিত্য যোগ, এটি আপনারা জানুয়ারি মাস থেকেই পাবেন। এই যে মহাকুম্ভ যোগ চলছে, যার ফলে এই যে মকর রাশিতে রবি অবস্থান এবং বুধ আদিত্য যোগ যথেষ্ট ভালো এবং আপনাদের দিক থেকে ভাগ্যস্থান, তাই ডেফিনেটলি কোনো রকম সুযোগ সুবিধা আপনারা পাচ্ছেন, যেটা আপনাদের দিকে যথেষ্ট অ্যাডভান্টেজ পাইয়ে দিচ্ছে। পরবর্তী পদক্ষেপ রাখবেন কোন ক্ষেত্রে, যোগাযোগ বৃদ্ধি হলেই সেই সমস্ত ক্ষেত্রে আপনারা মনোনিবেশ করবেন, সেটা কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। এবং সবথেকে বড় বিষয়, এই যে মাসে আপনার সাফল্য স্থানে রাহু গ্রহ তো অবস্থান করেই আছে দীর্ঘদিন ধরে, আবার আপনার রাশিপতি বা আপনি যদি লগ্ন ধরে দেখেন, লগ্নের অধিপতি গ্রহ এবং ষষ্ঠ ঘরের অধিপতি গ্রহ আপনার সাফল্য স্থানে অবস্থান করে থাকছে। শুক্র গ্রহ যথেষ্টখানে উচ্চ থাকছে, যার ফলে এই সাফল্য স্থানে রাহু ডেফিনেটলি হঠাৎ করে কিছু প্রাপ্তি ঘটিয়ে দেয়। তার উপরে আবার আপনার লগ্নের অধিপতি বা রাশির অধিপতি গ্রহ থাকছে। কিছু ভালো দিক কিন্তু আপনার সামনে উঠে আসতে চলেছে। আপনি যে বিষয়ে মনোনিবেশ করেছিলেন কিছু না কিছু সেখানে প্রাপ্তি অবশ্যই আপনাদের হচ্ছে। শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে শরীর স্বাস্থ্য খুব একটা খারাপ নয়, শরীর স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে এবং যে কোনো বিষয় একটি কর্মের মধ্যে বা যে কোনো কাজের মধ্যে মনোনিবেশ আপনারা রাখবেন যথেষ্ট, এবং সময়টাও অতিবাহিত হয়ে যাবে। পড়াশোনার দিক থেকে বলতে হলে উচ্চ শিক্ষাক্ষেত্রে যথেষ্ট ভালো, কারণ এই যে নবম স্থানে বুধ আদিত্য যোগ আমরা দেখতে পাচ্ছি, যার ফলে উচ্চশিক্ষার মধ্যে যারা রত রয়েছেন অর্থাৎ করছেন, ভালো যোগাযোগ কিন্তু আসার সম্ভাবনা থাকছে।
এমন ক্ষেত্রে আপনি আছেন উচ্চশিক্ষা ক্ষেত্রে, সেখান থেকে কোনো কর্মের যোগাযোগ সেগুলো কিন্তু আসার সম্ভাবনা থাকছে আপনাদের এই মাসে। এবং আপনাদের ভালোবাসার সম্পর্ক সেটিও খুব একটা খারাপ নয়, ভালোবাসার সম্পর্ক আপনাদের ভালো বলা যেতে পারে। হ্যাঁ, আপনার পঞ্চম ঘরে কেতু অবস্থান করে আছে, তবে মনে রাখবেন আপনার রাশিতে অথবা লগ্নে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে আছে, অষ্টম ঘর এবং সাফল্য ঘরের অধিপতি। যদিও আপনার দিক থেকে অষ্টম ঘরের অধিপতি, তা সত্ত্বেও মনে রাখবেন দেবগুরু বৃহস্পতি সবথেকে শুভ গ্রহ। রাশিতে বা লগ্নে থাকার ফলে আপনার চিন্তাভাবনা কিন্তু আমূল পরিবর্তন আমরা দেখতে পাবো। যে চিন্তাভাবনা নিয়ে আপনি চলবেন সেগুলো অবশ্যই মানসিক দিক থেকে অন্য ব্যক্তিকে হেল্প করার মানসিকতা এবং নিজে উন্নতি করার মানসিকতা, সবাইকে নিয়ে চলার মতো মানসিকতা, নতুন কিছু পরিকল্পনা গঠন, সেগুলো অবশ্যই আপনার মধ্যে থাকবে। তাই ভালোবাসার সম্পর্কেও কোনো রকম যদি সম্পর্ক আপনাদের খারাপ থাকে আপনি মানিয়ে নিতে পারবেন, বুঝিয়ে বলতে পারবেন, সেটা ভালো। বিবাহিত যারা রয়েছেন, বিবাহিত জীবনে বিশেষ করে আপনার সপ্তম অধিপতি গ্রহ মঙ্গলে থাকছে, মানিয়ে একটু নিতে হবে। আপনার রাশিতে বৃহস্পতি থাকার ফলে আপনি মানিয়েও নেবেন। দ্বিতীয় স্থানে মঙ্গল থাকছে, বিপরীত দিকে কিছুটা হলেও আপনি মানসিক দিক থেকে বিপরীত দিকে আপনার ভালোবাসার বিবাহিত জীবনের সঙ্গী কথাবার্তা কিছুটা হলেও আপনাকে হার্ট করতে পারে, তবে আপনি মানিয়ে নেবেন। সেই ধৈর্য আপনার মধ্যে থাকছে, এই মাসেও থাকবে, এই ফেব্রুয়ারি মাস 2025 সালে। বিজনেস যারা করছেন নতুন ইনভেস্ট অবশ্যই করতে পারেন, তবে সেটি অবশ্যই আপনারা মাসের 12 থেকে 13 তারিখের মধ্যে করার চেষ্টা রাখবেন, কারণ এই সময় তো আমরা বুধ আদিত্য যোগ পাবো, এরপরেও বুধ আদিত্য যোগ পাবো, তবে দশম ঘরে শনি অবস্থান করে থাকবে, এখানে রবি থাকবে, তাই শনি রবি কম্বিনেশন খুব একটা সুখকর নয়, যার ফলে আপনারা মাসের 12 থেকে 13 তারিখের মধ্যে যে কোনো বিষয় ইনভেস্ট করার চিন্তা ভাবনা সেগুলো অবশ্যই করবেন। আর তা না হলেও আপনারা পরবর্তী মাসেও পাবেন, নতুন বিজনেস শুরু করবেন, সেগুলো কিন্তু যোগ থাকছে। কারণ বললাম এই যে আপনার রাশিতে বা লগ্নে ধরে ধরে দেখছেন বৃহস্পতি গ্রহ থাকছে। কর্মের দিক থেকে বলতে হলে এই দশম ঘরেই তো শনি অবস্থান করে আছে, সঙ্গে এই যে বললাম রবি বুধ, আপনি যে পোস্টে রয়েছেন পদ পরিবর্তন হতে পারে এবং নতুন বসের সঙ্গে একটু মানিয়ে নিতে সমস্যা হবে। আপনার একটা সেটিংয়ে ছিলেন, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যিনি ছিলেন আপনার বিষয়টা জানতেন বা আপনি তার মানসিকতা জানতেন। নতুন বস আসার ফলে বা আপনি যেখানে নতুন পদ পাচ্ছেন আপনার নিচে যারা কলিগ রয়েছে একটু তাদের সঙ্গে মানিয়ে নিয়ে চলতে অসুবিধা হবে, তবে সেটি সাময়িক, বেশি দূর গড়াবে না। কারণ এই যে বললাম রাশিতে বৃহস্পতি গ্রহ বা লগ্ন ধরে দেখছেন লগ্নে বৃহস্পতি গ্রহ, আপনি তো সবাইকে কাছে টেনে নেবেন। কারণ এই যে বৃহস্পতি গ্রহ আপনার রাশি থেকে অবস্থান করে বা লগ্ন থেকে অবস্থান করে দৃষ্টি পঞ্চম ঘরে, সবাইকে আপন করে নেবার মানসিকতা থাকছে, তাই কাজও আপনারা করিয়ে নেবেন, করাতে পারবেন।
আপনারা অবশ্যই সুদূর প্রসারী নিয়ে চিন্তা ভাবনা করবেন যারা কম বয়সী আছেন, কোন ক্ষেত্রে আপনি নিজের ক্যারিয়ারকে ডেভেলপ করতে পারবেন সে যথারীতি ভাবনা চিন্তা আপনার মধ্যে থাকবে, কেউ কিন্তু বলে দিতে হবে না। এতটাই কিন্তু আপনি বুদ্ধিমত্তার বা যে কোনো এই যে বিষয় যথেষ্ট আপনি অভিজ্ঞতার পরিচয় দিতে পারবেন। রাহু গ্রহ দীর্ঘদিন ধরে অবস্থান করে আছে, হঠাৎ করে কোনো সফলতা আসতেই পারে। আপনি মনোনিবেশ করেছেন কোন একটি কাজের মধ্যে, দীর্ঘদিন ধরে পড়ে আছেন, সেখানে হঠাৎ করে কিছু সফলতা আসতে পারে। এবং শনি গ্রহ তো থাকছে, কর্ম পরিবর্তন সুযোগটা যথেষ্ট থাকছে। নতুন করে কর্মের জন্য যারা চেষ্টা রাখছেন সেখানেও কিছু না কিছু আপনাদের আসতে চলেছে। এই মাসেও তার কোনো রকম বিন্দুমাত্র পরিবর্তন হবে না। মঙ্গল থাকছে কিন্তু আপনার দ্বিতীয় ঘরে, দ্বাদশপতি সপ্তমপতি, যার ফলে কথাবার্তার উপরে একটু নিয়ন্ত্রণ করে আপনাকে কথাবার্তা বলতে হবে। পূর্বেই আমি বললাম, সাধারণ মানের ব্যক্তি যদি হন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কর্মের মধ্যে ফোকাস রাখতে হবে, কাজের আগেই বেশি কথাবার্তা বলবেন না। আর যদি আপনি কোনো রকম রাজনৈতিক ব্যক্তিত্ব হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি তার ফলাফল অবশ্যই পাবেন। সেখানে অবশ্যই আপনাকে কথাবার্তা বলতে হবে। বাক্যের মধ্যে যেমন কোনো কিছু ক্ষেত্রে মধুরতা থাকবে, তেমনি বাক্যের মধ্যে, ভয়েসের মধ্যে আপনাদের লাউডও থাকবে। বৃষরাশির যদি আপনি হয়ে থাকেন বা লগ্নেরও হয়ে থাকেন, মনে রাখবেন সাফল্য ঘরে রাহু গ্রহ হঠাৎ করে কিন্তু আপনাদের জীবনে কিছু না কিছু যোগাযোগ বৃদ্ধি বা যে কাজে আপনি মনোনিবেশ করেছেন কিছু প্রাপ্তি যোগ, এগুলো কিন্তু হতে পারে। যারা বিবাহের জন্য চেষ্টা রাখছেন অবশ্যই চেষ্টা বাড়িয়ে দেবেন, কারণ এই যে সপ্তম ঘরে বৃহস্পতি দৃষ্টি থাকছে গ্রহ, যার ফলে যোগাযোগ বৃদ্ধি হঠাৎ করেই আসার সম্ভাবনা কিন্তু থাকছে। শনি গ্রহ দশম ঘরে অবস্থান যেমন ছিল পূর্বে এখনও আছে, সঙ্গে এই মাসে আবার 12 থেকে 13 তারিখের মধ্যে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, যার ফলে অবশ্যই স্থান পরিবর্তন, কর্ম পরিবর্তন, স্থান পরিবর্তন, বিদেশে কর্মের জন্য সেগুলো অবশ্যই যোগাযোগ আসবে। তবে কিছুটা হলেও কিন্তু আপনারা বাধার সম্মুখীন হবেন, বিশেষ করে পারিবারিক দিক থেকে যে কাজে যাবেন সেখানে একটু বাধার সম্মুখীন হবেন। তবে ওভারঅল গ্রহের যে অবস্থান থাকছে এই ফেব্রুয়ারি মাস খুব একটা খারাপ নয়। ওই যে বললাম, চমৎকার না হলেও কিছু ভালো কিন্তু ঘটতে চলেছে, সেটা আপনি লগ্ন ধরেই দেখুন বা রাশি ধরেই দেখুন। এবং অবশ্যই পরবর্তী যে মাসগুলো আসছে সেই মাসে আরও আপনাদের ভালো কিছু ঘটতে থাকবে। এই হলো আপনাদের ফেব্রুয়ারি মাস 2025 সালের রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।